আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটি খুবই পুরাতন কিতাব থেকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে তিলক শয়তান, এই কিতাবে থেকে দেখাচ্ছি আমি। এই নকশাটি হচ্ছে ব্যবসায় লাভের জন্য, যে কোনো ব্যবসা বাণিজ্যে উন্নতি বা লাভের জন্য এই নকশাটি। এই নকশাটি যদি আপনি ক্যাশ বক্সে রাখেন তাহলে সেই ক্যাশে থেকে কিন্তু পয়সা শেষ হবে না, থাকবেই, যে কোনো প্রকারের সেই ক্যাশে টাকা আসবেই, ঠিক আছে? আর যদি আপনি কোনো ব্যবসায় কোনো কিছু উন্নতি করতে চান, সেই ক্ষেত্রে আপনি সেই ব্যবসার যে কোনো একটি জায়গায় যদি রেখে দেন তাহলে কিন্তু সেই ব্যবসায় প্রচুর পরিমাণ উন্নতি হবে, ঠিক আছে? আপনি ক্যাশ বক্সেও রাখতে পারেন বা যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। তার জন্য কি করা লাগবে, কিভাবে লিখবেন সেটাও আমি বলতেছি। দেখে নেন নকশাটি, খুবই পাওয়ারফুল একটি নকশা। এই নকশাটি আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। দেখতে পাচ্ছেন আমি একদম স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, যাতে বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। এই দেখেন, এই নকশাটি আপনি কিভাবে লিখবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে লিখলে ভালো হয়, আর না হলে যে কোনো বারে লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। লেখা লাগবে কিন্তু একটা জটিল জিনিস দিয়ে, সেই জিনিসটা অবশ্যই আপনারা পাবেন, কারণ এটা সবার বাড়িতেই, প্রায় মানুষের বাড়িতেই আছে। কীভাবে লিখবেন আমি সেটা বলতেছি। দেখবেন কালো বিড়াল, একটি কালো বিড়ালের রক্ত কিছু পরিমাণ বের করে নেবে, ঠিক আছে? কালো বিড়ালের রক্ত দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে তারপরে যে কোনো একটা মাদুলিতে ভরে আপনি নিজের সাথেও রাখতে পারেন, মানি ব্যাগেও রাখতে পারেন, বা আপনি ব্যবসার ক্যাশ বক্সেও রাখতে পারেন। এটা যদি সে রাখেন তাহলে সেই ব্যবসায় উন্নতি হবে, প্রচুর পরিমাণ উন্নতি হবে সেই ব্যবসায়। অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ের ব্যবসা একদম ডাউন চলতেছে বা ডাউন হয়ে গেছে, ব্যবসায় কোনো ধরনের উন্নতি হচ্ছে না, লাভ হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। আপনারা দোকানেও ব্যবহার করতে পারেন, আপনার দোকানে প্রচুর পরিমাণ উন্নতি হবে, লাভ হবে, আপনার দোকানে কাস্টমার আসবে, ঠিক আছে? যেভাবে হোক আপনার ক্যাশে থেকে টাকা ফুরাবে না। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। খোদা হাফেজ।